আমাদের তাকাতে হবে সিদ্দিকে আকবরের দিকে। কোন সিদ্দিকে আকবর যাকে ছোটবেলা থেকে আমার আল্লাহ হেফাজত করেছেন? হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন যখন ছোট ছিলেন, ছয় সাত বছরের যখন ছিলেন, ওনার আব্বাজান ওই সিদ্দিক আকবরের হাত ধরলেন, হে আবু বকর, চলো চলো, আমাদের রবকে তুমি সিজদা করবে, তোমাদের রবকে বলে আছে চলো, ওই মূর্তির আরাধনা করবে, উপাসনা করবে, যাকে আমরা সৃষ্টিকর্তা মানি, যাকে আমরা প্রভু মানি, তুমিও তাকে প্রভু মানবে। গেল, বাবার সাথে গেল সিদ্দিক আকবর। বাবা বলতে লাগলেন, তুমি আমাদের প্রভুর থেকে কিছু চাও? সিদ্দিক আকবর বলতে লাগলেন, বাবা আপনি একটু দূরে যান, পর্দার বাইরে যান, আমি একটু কথা বলবো। তখন ছয় থেকে সাত বছর ছোট বাচ্চা। হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই মাটির পুতুল যেগুলো ছিল, একজনকে জিজ্ঞেস করলেন, আমার বড় ক্ষুধা লেগেছে, আমাকে খাবার দাও। কাকে জিজ্ঞেস করতেছে? মাটির পুতুল। আমার ক্ষুধা লেগেছে, আমাকে কি দাও? খাবার দাও, খানা দাও, খানা খাবো। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বলতেছেন বলতেছেন বলতেছেন, কোনো নড়াচড়া, পুতুলও লড়িতে তাইব না বাজি, কোনো নড়াচড়া নাই। সিদ্দিক আকবর বুঝে নিলেন, ঠিক আছে, হয়তো সে আমার এই আদেশ পালন করবে না, আমার খোদা সে নিবারণ করবে না। এবার আবার জিজ্ঞেস করলেন, হে মূর্তি, খাবার তো দিতে পারলে না, এখন পরনে জামা দাও, এখন পরনের জামা দাও। অনেকক্ষণ বললেন, হম, কোনো খবর নাই, খাবারও দিতে পারলে না, জামাও দিতে পারলে না। এবার আমি তোমাকে পাথর মারবো, দেখি তুমি নিজেকে বাঁচাইতে পারো কিনা। এবার আমি তোমাকে কি মারবো? পাথর মারবো, দেখি তুমি নিজেকে বাঁচাইতে পারো কিনা। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাথর মারা শুরু করলেন। মূর্তি নড়াচড়ার ক্ষমতা আছে? মাথায় পরে মাথা ভেঙে গেল, পায়ে পরে পা ভেঙে গেল, হাতে পরে হাত ভেঙে গেল। ঠুসঠাস আওয়াজ যখন হয়েছে, দৌড় মারলো সিদ্দিক আকবরের আব্বাজান। ভিতরে এসে দেখতেছে ভগবানকে এমন মাইর দিছে, এক কমায় কাইত হয়ে গেছে। সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করে, বাবারে তুই কি কি কাজ করলি, আমাদের ভগবানকে মায়েরা তো কাইট করে দিলি। আব্বাজান আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমি বলেছিলাম ভাত দিতে, দিতে পারে নাই, কাপড় দিতে বলেছিলাম দিতে পারে নাই। যে মূর্তিকে আপনারা উপাসনা করেন, ইবাদত করেন, আপনারাই বলেন পরকালে এই মূর্তি আপনাদেরকে বাঁচাবে। তা আমি চিন্তা করলাম পাথর মারি দেখি সে নিজেকে আগে বাঁচাইতে পারে কিনা। বাবা পাথর মারলাম, নিজেকে বাঁচাইতে পারলো না, টুসটাস আওয়াজ শুনে দূরে আসলেন। তো যে মূর্তি নিজেকে বাঁচাইতে পারে না, ওই মূর্তি আপনাদের বাঁচাবে কেমনে? জোরে বলেন না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরের হাত ধরলেন, তুই বেশি কথা বলস, তোর মার কাছে নিয়ে যাব। বাবা সিদ্দিক আকবরকে ওনার মার কাছে নিয়ে গেলেন। মা বলতে লাগলেন, খবরদার, সাবধান সাবধান, আমার আবু বকরের গায়ে হাত তুলবে না, কারণ তাকে যখন আমি গর্ভে ধারণ করেছি তখনই আমি বুঝে গেছি তার ভিতরে স্পেশালিটি কিছু আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার ভিতরে স্পেশাল কিছু আছে, সে নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। তাকে আপনি জোর করবেন না, তার যেটা ভালো লাগে সে সেটাই করুক। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ধীরে ধীরে বড় হলেন। এমন কোন হিস্ট্রি নাই ছোটবেলা থেকে সিদ্দিক আকবর জীবনে একবারের জন্য মিথ্যা কথা বলে নাই, কোনদিন মূর্তি পূজা করে নাই, কারো সাথে কথা কাটাকাটি করে নাই, কোন মুরব্বীর সাথে মারামারি করে নাই, বাকবিতণ্ডে জড়ায় নাই, সব সময় একদম নিষ্কলুষভাবে চলতেন, একদম নম্র হয়ে ভদ্র হয়ে চলতেন, কারো সাথে কোনো কথাবার্তা বলতেন না। বড় ব্যবসায়ী ছিলেন হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। একদিন রাত্রে স্বপ্ন দেখতেছেন, সিদ্দিক আকবর স্বপ্নে দেখতেছেন আসমানের চাঁদ কাবা ঘরে পড়েছে। বলেন না সুবহান। আসমানের চাঁদ কাবা ঘরে পড়ে টুকরো টুকরো হয়ে গেছে, এক টুকরো পৃথিবীর এক প্রান্তে, অপর টুকরো আরেকদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। কিছুক্ষণ পর দেখতেছেন আবার সবগুলো ওই নূরগুলো একত্রিত হয়ে সিদ্দিক আকবরের ঘরে প্রবেশ করেছে। বলেন সুবহান। সিদ্দিক আকবর এই স্বপ্ন দেখার পর ভাবনায় পড়ে গেলেন, হায় আল্লাহ, এটা কি ধরনের স্বপ্ন দেখলাম, কেমন আশ্চর্য স্বপ্ন দেখলাম, এরকম স্বপ্ন তার দেখি নাই। তো সিদ্দিক আকবর পণ্ডিতের কাছে গেলেন, যারা স্বপ্ন বিশারদ তাদের কাছে গেলেন স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। বললেন, এরকম স্বপ্ন আমি আগেও শুনি নাই, আমি কি ব্যাখ্যা করব, এ ব্যাখ্যা আমি পারবো না। আপনি অমুক জায়গায় যাবেন যেখানে বড় বড় পাদ্রীরা আছে, তারা বিভিন্ন আগেরকার জমানার নবীদের কিতাব পড়েছে, তৌরাত পড়েছে, জবুর পড়েছে, ইনজিল পড়েছে, সেইখানে তাদের কিছু এরকম স্বপ্নের তাওয়িল আছে, আপনি তাদের সাথে দেখা করলে স্বপ্নের ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ।
হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে বের হয়ে গেলেন ব্যবসার উদ্দেশ্যে। ব্যবসা বাণিজ্য করার আগে বলতেছে আগে স্বপ্নের ব্যাখ্যা লাগবে। স্বপ্নের ব্যাখ্যার জন্য যখন পণ্ডিতদের সাথে দেখা করলেন, স্বপ্ন ব্যাখ্যাকারীদের সাথে যখন দেখা করলেন, সিদ্দিক আকবর এমনভাবে উপস্থাপন করতেছেন নিজের স্বপ্নটাকে, সেখানে যিনি সবচেয়ে বড় পণ্ডিত, সবচেয়ে বড় বুদ্ধিস বোদ্ধা, সবচেয়ে বড় পণ্ডিত যিনি, ওনার বয়স ছিল চারশো বছর। কয়শো বছর? ভালো করে চোখে দেখে না, মানে ভ্রুগুলো একদম নিচের দিকে নেমে গেছে, এত বুড়া হয়ে গেছে, চামড়া ঝুলে পড়েছে, একদম ঝুলে পড়েছে চামড়া, এত বৃদ্ধ, এত বুড়া হয়েছে, চারশো বছর তার বয়স। তো সে ঘটনাগুলো শুনতেছে ভিতর থেকে, ডাক দিলেন, এই ঘটনা বলছে কে? সে একটু আমার সামনে আসো। আসলেন, আসার পরে বলতে লাগলেন, আপনার বিষয়ে আপনার বিষয়ে আমাদের কিতাবে রয়েছে। তখন কোরআন আসছে? আসে নাই। কোরআন আসছে? জমিনে কোরআন আসছে? আসে নাই। জমিনে কোরআন আসে নাই। তাওরাতের ভিতরে, ইনজিলের ভিতরে, জবুরের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে কাছের ব্যক্তি কে হবে, ওই তিন কিতাবের মধ্যে আল্লাহ পাক লিখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এখন ওই স্বপ্ন বিশারদ বলতে লাগলেন, আপনার একটু জামাটা উপরে তুলুন, আপনার নাভির পাশে কোনো তিল আছে কিনা আমি একটু দেখতে চাই। তখন জামা উত্তোলন করা হলো, নাভির পাশে তিল দেখতে পেল, বলে কনফার্ম হয়ে গেলাম, আমাদের এই কিতাবের মধ্যে আপনার কুমোরের মধ্যে তিল থাকবে, সেই তিলের ব্যাপারেও আমাদের কিতাবে আছে। বলেন না সুবহানাল্লাহ। বলে আপনি যে স্বপ্ন দেখেছেন দ্রুত চলে যান, আখেরি নবীর প্রকাশ ঘটে গেছে, শেষ নবীর প্রকাশ হয়ে গেছে, আপনি এখন দ্রুত চলে যান, যে কোনো জায়গায় উনি আপনাকে সহচর হিসেবে গ্রহণ করবে, আপনি তার বন্ধু হয়ে বাকি জীবন অতিবাহিত করবেন। বলেন না সুবহান।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে মদিনা।
হায়াতান নবী, নূরের নবী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সবকিছু জানার পর, বুঝার পর মক্কাতুল মুকাররমার দিকে ছুটে আসলেন। ব্যবসা বাণিজ্য আর করলেন না। স্বপ্নের ব্যাখ্যা যখন পেয়ে গেলেন ছুটে আসলেন। আসতে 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 ক্লান্ত পরিশ্রান্ত হয়ে একটি গাছের নিচে হেলান দিয়ে বসলেন। বলে কিছুক্ষণ বিশ্রাম করি, আবার রওনা করব। হেলান দিয়ে বসার সাথে সাথে ওই গাছের ডাল নিচের দিকে ঝুঁকে গিয়ে সিদ্দিক আকবরের কান বরাবর এসে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহি বাসাকা বিল হাক্কে সিরাজাম মুনিরা। গাছের ডাল আরবিতে কথা বলছে, কথা বলছে। সিদ্দিক আকবর শুনতে লাগলো এই কথা, অবাক হয়ে গেল, গাছের ডাল নিচে কেমনে আসে, গাছের ডাল কথা কেমনে বলে, কালমা কেমনে পড়ে, চিন্তায় পড়ে গেল। দৌড়াতে দৌড়াতে মক্কাতুল মুকাররমার মধ্যে প্রবেশ করলো। এক ব্যক্তি দৌড়ে এসে বলতে লাগলো, হে আবু বকর সিদ্দিক, আপনি কোথায় ছিলেন? এইখানে একজন নতুন ধর্ম নিয়ে এসেছে, সেই নতুন ধর্মের প্রচার প্রসারণা করছে। আমরা যে মাটি পূজা করছি সেটা নাকি সম্পূর্ণ শিরিক হচ্ছে। নতুন একটা ধর্ম এসেছে, এক আল্লাহ ছাড়া নাকি দ্বিতীয় কেউ নাই। বলে এই ঘটনা বলছে কে? বলে খাজা আব্দুল্লাহর বেটা, খাজা আব্দুল্লাহর বেটা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার করছে, প্রসার করছে। বলে কে? যাকে আমরা আল আমিন নামে চিনতাম, হ্যাঁ হ্যাঁ, যাকে আমরা আল আমিন নামে চিনতাম, জানতাম, মানতাম, তিনি ইসলাম ধর্ম প্রচার করছে। তুমি তাড়াতাড়ি যাও, তোমার সাথে তো ভালো সম্পর্ক, তোমার সাথে তো বন্ধুত্ব আছে, তুমি তাড়াতাড়ি যাও, ওই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কেন করছে জিজ্ঞাসা করো। হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার কথা শুনে দৌড়ে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিষয়ে আমি শুনছিলাম, এই বিষয়ে আমি শুনছিলাম, একটু প্রমাণ যদি দিতেন। সিদ্দিক আকবরকে আমার নবী ঘরে ডাকলেন, ও সিদ্দিক আকবর, যেই স্বপ্নের ব্যাখ্যার জন্য তুমি মক্কার অলিতে গলিতে ঘুরছিলা, ও সিদ্দিক আকবর, এই স্বপ্নের ব্যাখ্যা মক্কায় না পেয়ে তুমি সিরিয়ায় গিয়েছো, সেইখানে পণ্ডিতদের সাথে দেখা করেছো, তোমার কোমরের মধ্যে তিল ডেকে বলে দিয়েছে আখেরি নবীর সহচর হবে। বলেন না? শুধু তাই না, তোমার আর কি প্রমাণ লাগবে? গাছের সাথে হেলেন দিয়েছো, গাছের ডালও বলে দিয়েছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে আমি হলাম আল্লাহর রাসূল।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহে মদিনা।
আহা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাগীম, জিন্দাবাদ জিন্দাবাদ। সোনার মদিনা আমার।